বেশ। আয় আয় আয়সা বকা দেবো। অসহ্য অসহ্য কিছু সত্যি না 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 মোনা। কতদিন টপিককে নিয়ে গল্প করব আমার সাথে এমন জিনিস। চুপ রিমা। এই তো ছোটোখাটো কিছুটা করে। মজার গল্প করো, দেবের গল্প করো, রচনা ব্যানার্জির গল্প করো, শুনবো। অন্য কোনো গল্প না। বিশাল গভীর জল, এই জল আন্টি অনেক। হ্যাঁ আমি কাপ্পানিকার নামটা তো আনকমন। থাক মানে একদম থাক। হ্যাঁ রে টেডি, সবাই বলছে, সবাই সবাই এসে লিখে গেছে। পুরোপুরি পুরোপুরি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হরিয়ানাতে। তাই তোমাকে আয় চুপ মোনা, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো পাপড়ি, ঘুমিয়ে পড়ো। টুকি টুকি টুকি। আন্টি আজ ভোটে क्या हुआ है? তুমি জানো তোমার বাড়িতে কি হয়েছে, তোমাদের দেশে কি হয়েছে। হ্যাঁ রুমা, এত রাতে জেগে আছি। গুড নাইট এপিদি, good night, bye, sweet dream, sweet dream. এই দুলা ভাই আজকে আসে নাই তোর ভয়ে। পরে লাস্টলি অনেকবার শুভু ডেকেছে, তারপরে একটু তাকঝাক করেছে, একটুখানি সময় ছিল। দুলাভাই তোর ভয়েই আসে নাই। এটাই আর টাকা তুলতে পারলো না। ওকে পাপড়ি, ওকে। নামটা চেঞ্জ করেছে কে? অনামিকা বিস্কুট কথা বলছো?
Good night, good night, good night. Yes, yes, কালকে কথা বলবে। হ্যাঁ, বললো তো, সঙ্গে সঙ্গে তো বললো, অনামিকাদির জন্য নামটা চেঞ্জ করলাম। তুমি বললে আরও নাম চেঞ্জ করলো। আম কোথায় আজ তোমাকে বলবো, আমার বাড়ি বসিরহাট, বসিরহাট। ওইখানে আমার একটা কন্টেন্ট আছে। আরে না রে আয়েশা, ও তো কালকে বলেছিলই যে আসবে না। হ্যাঁ বলেছে, সঙ্গে সঙ্গে বলেছে। আর কালকে বলেনি আমাকে তোমরা দুলাভাই ডাকছো কি ডাকছো, আমি আর আসবো না। আজকে অনেকবার নার্গিস ডাকলো, স্নেহা ডাকলো, মানে লাইভে এসে ও গো ও গো করে, কই গো কই গো নার্গিস, রোহন ব্রো রোহন, তারপরে আসলো। Good night, good night Asma, good night, good night. দুটো কন্টেন্ট। ও হ্যাঁ, ফারিয়া, ফারিয়া, হ্যাঁ আমার তো এক চোপারটাই মনে আছে। হ্যাঁ ফারিয়াকে তখন আর করি না, না কন্টেন্ট বানাই না। ফারিয়া ছিল একটা সময়, ফারিয়া ছিল, ফারিয়া তো আমি বানাই না, কিছু বানানোর মতো নেই। গো গো গো, হ্যাঁ ফারিয়া, ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ব্যাক এমডি আজকেও বানিয়েছি, আজকেও লাস্ট ভিডিওটা করেছি ওকে নিয়ে, চোপাকে নিয়ে, চোপা চোপা চোপা, ও ফারিয়া, ও ফারিয়া। আরেকটা আছে ফারিয়া বেবি, ফারিয়া বেবি ম্যান্ডির বনু। Good night, good night, tata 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 tata.